আজান পড়ছে, দৌড়ে এসে আল্লাহ জানে কদ্দুর গেল গা, কোনো মতে কয়, আল্লাহ রে আল্লাহ, কয় মনে মনে কয়, আর এই ইমাম সাহেব এমন একটা লম্বা সূরা ধরলো ভাই, একটা ছোট সূরা ধরলেই তো চলতো। কোনো মতে নামাজ শেষ করে উঠে দৌড়, সুন্নতের দেখা নাই, জিকিরের কোনো খবর নাই। এইগুলি হলো শয়তানের ওয়াসওয়াসা। এই জন্য সালাতকে আগে পরিশুদ্ধ করুন। সালাতকে যেদিন পরিশুদ্ধ করতে পারবেন, আপনি মুমিনের দরজায় পাড়া দিলেন। মুমিন হওয়ার জন্য এরপর আপনাকে নফল ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বিভিন্ন নবীর উসিলায় আমরা পেয়েছি, আর আমার দয়াল নবীর উসিলায় আমরা পেয়েছি সবচেয়ে দামি সালাতটা কোনটা? তাহাজ্জুদের সালাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, বলেন, আমার বান্দারা, বলো তোমরা আমার কাছে কি চাও, আমি তো দেওয়ার জন্য বসে আছি, কত নিতে পারো তুমি নাও না। আর আমরা নাক ডেকে বলে ঘুমাই, কার লগে কি কোনো খবরও নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মনে করছি যে আল্লাহরে ঠেকাই ফেলাইছি, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে মুমিন হওয়ার দরজায় আনবে। এরপর আমার সিরাতুল মুস্তাকিমের পথে দাঁড়াইলাম, এইবার আমার যাত্রা শুরু। সেই যাত্রা হবে নফল ইবাদতের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। নামাজের পরে বসে কিছুক্ষণ আল্লাহ তসবিহ করেন, কিছুক্ষণ দরুদ শরীফ পড়েন। একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক আপনার আমলনামায় 10টা নেকি দান করেন। সুবহানাল্লাহ। কত রহমত রেখেছেন, যে ইবাদত আল্লাহ নিজেই করেন, আল্লাহ পাক নিজেই দরুদ শরীফ পাঠ করেন। এটা আপনারা বহু শুনছেন ওয়াজ, আমি আর এই ওয়াজের দরকার নেই, আমি একটু আপনাকে সতর্ক করে দিচ্ছি। এই জন্য বিশেষ করে আমাদের তরিকতের জগতে যারা আছেন, আপনাদের সালাত হবে আমার দয়াল নবীজি যেভাবে চেয়েছেন সেইভাবে। ওই পাঁচজনের নামাজ আমার দরকার নাই। আর বেহেশত দোজখের টেনশন নাই, নামাজ পড়বেন আল্লাহর মোহাব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে হাজির ও নাজির জেনে। সুবহানাল্লাহ। আর এই সালাতই হলো মুমিন মুসলমান হওয়ার ঘরের দরজার প্রথম গেট। বলেন সুবহানাল্লাহ। এইটা কায়েম হয়ে তারপর আপনি মুমিনের দরজার দিকে হাঁটবেন আস্তে আস্তে। এবং সেই হাঁটা শেষ হবে কোথায়? ফানাফিল্লাহ বাকাবিল্লাহ দরজায় পৌঁছানোর পরে। বলেন সুবহানাল্লাহ। আর এই ফানাফিল্লাহ বাকাবিল্লাহ দরজায় পৌঁছানোর জন্যই আমরা, আল্লাহ বলেছেন, আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাছে যাও, কামেল মুর্শিদের কাছে যাও, নবী পয়গম্বর তাদের কাছে যাও, সাহাবাদের কাছে যাও, তাবেঈনদের কাছে যাও, তাবে তাবেঈন তারা তো কেউ নাই। এখন যেতে হবে কার কাছে? হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ। বলেন সুবহানাল্লাহ।
আজকাল তো অ্যাডভার্টাইজমেন্টের ঠেলায় পীর কেনটা কত বড় এটা হয়। এইসব পীরের কাছে যাওয়ার আগে যাচাই বাছাই করে নেবেন। আমি অনেকগুলি কিতাব লিখেছি হেদায়েতের উপরে। না জানলে আমি হেদায়েত প্রাপ্ত হব কিভাবে? এই যে আমার মৌলানা সাহেব একটু আগে কিছু আলোচনা করেছেন। গত 5-6 বছর আগে মেহতাব বাবাই আসলে আমাকে উদ্বুদ্ধ করেছিলেন যে, "বাবা, আপনি কিছু কিতাব রচনা করে যান। আমরা দরবারে আগে এটার দিকে অতটা নজর দেই নাই, ওয়াজ মাহফিলের দিকে নজর দিয়েছি, আপনি কিতাবগুলি করে যান।" দাঁড়াও না, লাফ দিলে কেন? আমার কথা শেষ হতে দাও। এ কই যায়? বসো শান্তি মতন, আপনি লাফ দিলে কেন? এই যে আমরা মাজার নির্মাণ, মাজার শরীফের জিয়ারতের শরীয় বিধান, শরীয়ত মোতাবেক, কোরআন শরীফ মোতাবেক, হাদিস শরীফ মোতাবেক মাজার নির্মাণ, মাজার জিয়ারত কিভাবে জায়েজ, কিভাবে করতে হবে, তার বিস্তারিত আলোচনা দিয়েছি। বিস্তারিত লেখলে তো বিরাট কিতাব হয়ে যাবো। সংক্ষিপ্তভাবে যতটুকু আমাদের জানা একেবারে নেহায়েত প্রয়োজন, সেটা আমি করে দিয়েছি ইনশাআল্লাহ। আমার মৌলানা ইয়াকুব সাহেব, মৌলানা জালালি সাহেব, মেহতাব বাবাকে নিয়ে আমি এখন তার আগের মতো সফর দূরে যেতে পারি না, এখন বসে বসে কাজগুলি করতেছি ইনশাআল্লাহ। এরপরে দালালুল বায়াত, এই যে কথায় কথায় বলে যে বায়াত পীর মুরিদ বলে কিছুই নেই, এটা একটা ব্যবসা। না, না, এটা ফরজ, আল্লাহ পাক কোরআন শরীফে করে দিয়েছেন, কামেল মুর্শিদের কাছে যেতে হবে। এই দালালুল বায়াত ও তাসাউফ, এই সম্বন্ধে আমরা লিখেছি। এই বইগুলো অনেক দিন ধরে তোমাদের কাছে আসছি, শেষ হয়ে গেছিল, নতুন করে আবার আমরা ছাপানোর কাজ করেছি। তারপর আদিল্লাতুল ওরস ওয়াল খুসুস, এই যে ওরস বলে কিছু নাই, বেদাত, শিরিক, হারাম, এগুলির ব্যাখ্যা আমরা কোরআন শরীফ থেকে দিয়েছি ইনশাআল্লাহ। আজকে প্রায় 5-6 বছর হয়ে গেছে না মৌলানা সাহেব, আজ পর্যন্ত কোনো আলেম ওলামা এই একটা বইয়ের বিরুদ্ধে আমার সামনে দাঁড়াতে পারে নাই, প্রতিবাদ করতে পারে না যে এই কথাটা আপনারা ভুল লিখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা ম্যাগাজিন নাই, এটা শেষ। এ পর্যন্ত প্রায় 7000, 8000 ম্যাগাজিন করলাম। এবার জন্মদিনে যেটা করেছিলাম আমরা, তোমাদের পয়লা শ্রাবণ উপলক্ষে যেটা করেছিলে, সেখানে কিছু মূল্যবান আলোচনা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মারেফত সম্বন্ধে একটা লেখা, যদিও এটা আমি ইয়াকুব আলী সাহেবের নামে দিয়েছি, আমার মৌলানা সাহেবের নামেও আছে, যে প্রত্যেকটা লেখা আমি বসে বসে ওনাদেরকে সাহায্য করি, সংশোধন করি, পরিপূর্ণ করি। কথা বুঝে আসছে? ম্যাগাজিনগুলি আসবে, সামনে আসলে আমি ভবিষ্যতে যে প্রোগ্রামগুলি আছে আমি নিয়ে আসবো, এগুলি তোমরা কালেকশন করবা। আর আদাবে হালকায়ে জিকির, কিভাবে আমি জিকির করব, কিভাবে বসবো, এটা আমার শফি বাবার লেখা, গাউসুজ্জামান শফি বাবার লেখা। কিন্তু আমরা এখানে আমি আগে বেশ কিছু লেখা ওই ভূমিকা টুমিকার মধ্যে কিছু 19-20 ছিল, সেগুলো আমরা ঠিক করে দিয়েছি। শফি বাবার মূল রচনাটা আমরা ঠিক রেখেছি। আর পাশে আমি নসবনামা, আমাদের বংশ পরিচয়, সেজরানামা, এগুলি সব অ্যাড করেছি। আর কিছু কথা আমি অ্যাড করেছি বাবাজানের। তো এটাও খুব প্রয়োজনীয়, মাত্র 10 টাকা দাম এগুলি। এবং এটার মলাটটা দিয়েছি যাতে নষ্ট না হয়। আগে বইগুলো ছিল খুব অর্ডিনারি কাগজে। এগুলি তোমরা প্রত্যেক, যার আছে সেও একটা, এটা প্রত্যেকের কাছে রাখবে একবারে, এটা must be collection করবা যারা করো নাই। এরপরে তোহফাতুল মুমিনিন, মুমিনের শর্তগুলা কি আছে, এগুলি সব আছে। আর নিশানে তরিকা মাইজভান্ডারি, এটা আমার গাউসে জামান শফি বাবার লেখা, এটাও আছে। এগুলি তোমরা কালেকশন করবে। তো যাই হোক, ওরা তোমাদের কাছে যাবে। আর এগুলি কিন্তু ব্যবসার জন্য না, আজকাল সব জায়গায় বই বেচে, আমরা তো এই লেগে বই বেচি না, কারণ আমরা বিক্রি করি নূতন বইগুলা যাতে করতে পারি। এখন আমি যেটা করতেছি গত 3 মাস ধরে আওলাদে রসুল নবী বংশের উপরে, আমার নবীর মর্যাদা আল্লাহ পাক কোরআন শরীফে কি দিয়েছেন, হাদিস শরীফে কি দেয়, এই সম্বন্ধে আমরা লেখাটা প্রায় শেষ। এখন এটা শুধু যাচাই বাছাই করতেছি। 300 অর্থ কোরআনের আয়াতে শরীফকে এখানে নিয়ে এসেছি এবং 100 সহিহ হাদিসকে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আশা করি এটা 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে তোমরা এই বইটাও পেয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন আল্লাহ পাক কি বলেছেন, নবীজির সঙ্গে আমার কি সম্পর্ক, আওলাদে রসুলকে আমার কি করতে হবে, কারা আওলাদে রসুল, কি আসল বিষয়, তাদের চরিত্র কি হবে, তাদের চলন বলন কি হবে, সবকিছু আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। সুবহানাল্লাহ, এটা তোমরা সহসা পেয়ে যেতে হবে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আস্তে আস্তে, কথা দরকার নাই, সবাই যাবে, সময় আছে, কথা বলো। আর আমি অল্প দু একটা কথা বলবো। তাহলে আমরা কি পেলাম? কোরআন মজিদ আমাকে পড়তে হবে, কোরআন শরীফ শিখতে হবে, কোরআন শরীফ অর্থ জানতে হবে। এটা হলো মুমিন হওয়ার প্রধান শর্ত। দুই, নামাজ আমাকে পড়তে হবে। সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নয়, আমাকে নফল নামাজগুলি পড়তে হবে এবং যখনই সম্ভব, যতবার বেশি সম্ভব, যত বেশি সম্ভব তাহাজ্জুদ সালাতটা পড়তে হবে। আমার গাউসে জামান মুর্শিদ কিবলা শরীফ বাবা, আমি দেখেছি তিনি প্রায় সব সময় তিনি ফজরের 1 ঘন্টা আগে উঠে যেতেন ফজরের নামাজে। উঠে তাহাজ্জুদের সালাত পড়ে, কোনো সময় তেলাওয়াত করতো। ওনার তো গলার কণ্ঠ ছিল কি সেটা তোমরাই জানো, আমার বলার কিছু নাই। মধুর সুরে তেলাওয়াত করতেন, তসবিহ করতেন যতক্ষণ পর্যন্ত ফজরের আজান না হতো। এরপরে ফজরের জামাত আদায় করেছেন। যতদিন শরীর ভালো ছিল তিনি প্রত্যেক ফজরের নামাজ ইমামতি করতেন, সুবহানাল্লাহ। এবং তারপরে আমাকে দায়িত্ব দিয়েছিলেন প্রশাসন দিয়ে, আমিও যতদিন পর্যন্ত পেরেছি আমি ইমামতি করে গেছি দরবারে। তোমরা অনেকে আমার পিছনে সালাত আদায় করেছো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই জন্য সালাতকে এই কিছু শয়তান আছে, ভণ্ডামি আছে, কয় মারফতে গেলে, মুরিদে গেলে নামাজ রোজা লাগে না, আর বাবাই তো নামাজ পড়ে, আমাদের নামাজ পড়তে হবে না। এগুলো হলো টোটালি শয়তান। এরা না তরিকতের, না মুরিদ, না কোনোটা। এটা একটাই মুরিদ, এটা হলো শয়তানের মুরিদ, আর কোনো কথা নাই। এদের পীর সাহেব হলো শয়তান, আর কেউ না। এই ধরনের ভণ্ডামি কথাবার্তা বলে মানুষকে ধোঁকা দেবে না, খবরদার। তুমি নামাজ রোজা কায়েম করার পরে যাইবা পীরের কাছে, তার আগে যাইয়া কোনো লাভ নাই। আগে মুমিন হইতে হবে, এরপর আমি কামেল হওয়ার জন্য কামেল পীরের দরবারে যাব। কথাটা বুঝে আসছে? মুসলমান হওয়ার জন্য পীরের দরবারে যাওয়ার লাভ নেই, দরকার নেই। এটার জন্য কোরআনের নির্দেশ পালনই যথেষ্ট। যখন আমি মুমিন মুসলমান হিসেবে প্রতিষ্ঠিত হব, এরপর আমি ফানাবিল্লাহ বাকাবিল্লাহ দরজায় পৌঁছানোর জন্য কামেল মুর্শিদ হক্কানি পীর মাশায়েখের কাছে যাব। সুবহানাল্লাহ। হক্কানি আলেম ওলামাদের খেদমতে যাব। সুবহানাল্লাহ। কথা আমরা বুঝাইতে পারছি? এই জন্য খুব সাবধান, ইনশাল্লাহ সবাই খেয়াল করবা। আধা বেজে গেলে বইটা মেলে দাও, তোমরা এটা ওইটা ধাক্কা দিও না, যেটা যেটা মানুষে চায় বলো, বলার পরে দিবা। সবগুলি কিতাব বোধহয় এখন অনেকগুলো নাই, এই যা আছে এগুলো বোধহয় 70 টাকা না 80 টাকা দাম। যারা পারো নিবা, যারা একটা দুইটা যার যেটা দরকার তারা সেটা নিবা। আলহামদুলিল্লাহ, কথা কম কাজ বেশি। তো আলহামদুলিল্লাহ আমরা মূল্যবান দুটো আলোচনা করলাম, সবচেয়ে প্রয়োজনীয় দুটো আলোচনা, একটা হলো কোরআন শরীফ সম্বন্ধে, একটা হলো নামাজ সম্বন্ধে।
অনেকে আছে, ওই জমাত আরম্ভ হয়ে গেছে, এ মনে করে জমাত শেষ হয়ে গেল, আমি তো জমাত পাইতাম না, তাড়াহুড়া করে অজু করে। জমাত শর্ত না, অজু শর্ত আগে।
ওইটাই বললাম, এটাই তো বললাম।
ভালো করে অজু করতে।
জামাত ধরার জন্য যদি আমি আধা অজু করি, তাহলে আমার নামাজ হইল না, জামাত হইল না, কোনোটাই হইল না। তার চেয়ে এতমিনান ভাবে অজু করে আপনি সালাত আদায় করেন, আল্লাহ তাতেই সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। এত সওয়াব দরকার নাই, আসল সওয়াবটা কামাইন। কথাটা বুঝাইতে পারছি? আসল সওয়াবটা কামান, মুমিন হন আগে, তারপরে না মারফতের জগৎ। মুমিন হইলাম না, মসজিদ থাকে খালি দুই কাতার, তিন কাতার, আর চায়ের দোকানে বসে থাকে 10 কাতার। তো এইটা হইলো মুসলমানের পরিচয় হলো এটা? এটা কেমন কথা হলো? কেন মসজিদ খালি থাকবে? কম্পিটিশন নিয়ে খালি মসজিদ বানাও আর মাদ্রাসা বানাও, আর সমাজের চুরি তারি রাহাজানি সব বেড়ে যাচ্ছে। কি লাভ? মুমিন হন। আরে মুসলমানের প্রথম বলছিল আমার কোরআন তেলাওয়াত করতে হবে। আসতেছি এবার। তারপর 2, 3 নম্বর বিষয় হলো আল্লাহ পাক যেটা বারবার আমাদেরকে দিয়েছেন, আমার দয়াল নবীজি যেটা করে গেছেন, আল্লাহ বলছেন এতিমকে সাহায্য করো, মাদ্রাসাগুলিতে তুমি দ্বীনি শিক্ষাতে সাহায্য করো, অসুখ বিসুখ যারা আছে তোমার বাড়ির পাশে, যতটুকু পারো 10 টাকা দিয়ে হলেও সাহায্য করো। মা, আমার এটা ক্ষমতা ছিল, আমি তোমার দিলাম, তুমি এটা কবুল করো। আলহামদুলিল্লাহ। তবে সতর্ক থাকতে হবে, অনেকে এতিমখানা মাদ্রাসা নামে ব্যবসা জুড়ে দিছে।
আমি এত কথা বুঝি না, আমি এটা বুঝি। আগে অনেকেই গেছে, কিছু কিছু এখন জেলের মধ্যে ঢুইকা ভাত খাইতেছে, ফ্রি ফ্রি ভাত, আমার আর আপনার কামাই রুজির ভাত খাইতেছে ফ্রি ফ্রি, এটার জন্য কষ্ট হয়। কারণ জেলখানার পয়সাগুলো তো আমাদেরই পয়সা, তাই না? এইলে বইয়ে বইয়ে ফ্রি ফ্রি খাইতেছে, এই জন্য আফসোস। কথা হলো, তিনি মাদ্রাসা করেছেন, এতিমখানা, খুব ভালো কথা। তো হেলিকপ্টারের চড়ার পয়সা পান কই? তিনি তো কোনো ব্যবসা করেন না। তাহলে এতিমের পয়সা দিয়ে আমি হেলিকপ্টারে চললাম, এতিমের পয়সা দিয়ে আমি এসি গাড়িতে চললাম, লাভটা কি? এই জন্য আমাদের গাউসে মাইজভান্ডারীর বংশধরদের মধ্যে প্রত্যেক আমরা কামাই রুজি করানি শিখাইছে আগে। দরবারে যান, খামার কতগুলি আছে দেখেন, কাজকর্ম আছে দেখেন। এই যে মেহতাব বাবা এখানে আসে, কত কষ্ট করে জানেন, বেটার 3 দিন পরে পরে বিদেশে যেয়ে ঘুরে আসতে হয়, তিনিও কামাই রুজি করেন, বাকি সময়টা আপনাদের জন্য পেশ করেন এবং নিজের রুজি থেকেও কিছু অংশ তিনি হাবিবিয়া কমিটির মাধ্যমে জনগণের খেদমতের জন্য দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বইসা খাওয়ার ব্যবস্থা মাইজভান্ডারে
নাই।
আমার শফি বাবা সবচেয়ে বড় খামারের মালিক ছিলেন, আমার আল্লাহ পাক করেছিলেন ওনাকে। তো যাই হোক, মূল কথা হলো দান করতে হবে বুঝে শুনে, দান করতে হবে উপযুক্ত ব্যক্তিকে, যাকাত দিতে হবে উপযুক্ত, নামের জন্য, কামাইয়ের জন্য দিলাম, ওই যে মাইকে আপনার নাম ঘোষণা করে দিল, আপনার ধনটা বরবাদ হয়ে গেল। আল্লাহ বলেছেন, ডাইন হাতে দান করবে যেন বাম হাতে না জানে। সুবহানাল্লাহ। আর এখন মাইকে না করলে আপনি পয়সাই দেন না, তো হইল? ওয়াজের মাহফিলে গামছা নিয়ে নামাই দেয় পয়সা তোলার লেগে। তো বড় বড় নোট দেন, বেহেস্ত বড়টা পাইবেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এইগুলো এখন সমস্যা হয়ে গেছে। এই জন্য সবাই সাবধানে থাকবেন। ব্যবসায়ীদের কাছে নয়, সত্যিকারের যারা খেদমত আছে তাদের মাধ্যমে আল্লাহ পাকের দরবারে যাবেন। তোমরা জোর করে কোনো বই দিও না, জোর করে দিও না, যে যেটা চায় সেটাই দাও। হযরত, জোর করে কোনো বই দিতে নিষেধ করো, যে যেটা চায়। ও জোর করতেছে ভাই, আমি দেখতেছি, যে যেটা চায় সেটাই দিবা। সবগুলো বলো, মানুষকে জানানোর জন্য বলো। দাম নাই, দাম নাই, এগুলো খালি সাবার করো, এখানে কোনো ব্যবসা বাণিজ্য নাই, আলহামদুলিল্লাহ। আবার নতুন বইটা আসতেছে আওলাদে রসুলের উপরে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা আমি বলবো। আর আমার মৌলানা সাহেবানরা আল্লাহ নবীর মহব্বতের উপরে, নবীর শান মান সম্বন্ধে এত বর্ণনা করেছে, এটা নিয়ে আর আমার কথা বলার দরকার নাই। কথাটা বুঝে আসছে? শুনলে হবে না, আমল করতে হবে। এই যে আজকে ওয়াজ মাহফিল, এটা কিন্তু একটা ওয়াজিব আমরা পালন করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, তুমি আমার কিতাব থেকে জ্ঞান অর্জন করো, সাধনার মাধ্যমে আমার জ্ঞান অর্জন করো এবং সেই জ্ঞান মানুষের মধ্যে বিতরণ করো। সুবহানাল্লাহ।
আজকে এই ওয়াজ মাহফিল হয়েছে সে জ্ঞান বিতরণের জন্য। জ্ঞান আহরণ করা ফরজ আর জ্ঞান বিতরণ করা ওয়াজিব। আজকে একটা ওয়াজিব আমরা আল্লাহ পাকের উসিলায়, আল্লাহ পাকের রহমতে, দয়াল নবীজির উসিলায় আমরা পালন করলাম, বলেন আমিন। শেষ কথা। হ্যাঁ? আসতেছি। শেষ কথা, এই দুটা কথা তোমরা শক্তভাবে ধরো, কোরআন তেলাওয়াত এবং সালাতটাকে সঠিকভাবে পালন করো, ইনশাআল্লাহ বাকিগুলি তোমার সিরাতুল মুস্তাকিমের পথে যিনি নিয়ে যাবেন, রাহবার, তিনি তোমাকে শিখাতে থাকবেন। আলহামদুলিল্লাহ। আর এই কিতাবগুলি পড়বা, বই যত পড়বা তত জ্ঞান হবে, তত শয়তানের ধোঁকা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। নামাজ রোজা কায়েম না করে পীরের দরবারে দৌড়াদৌড়ি করলে কোনো লাভ হবে না। আমরা মারেফতের জ্ঞান অর্জনের জন্য যাব, ফানাবিল্লাহ বাকাবিল্লাহর জন্য যাব, কিন্তু তার আগে আমাকে মুমিন হইতে হবে। আর মুমিন হওয়ার প্রথম শর্ত হলো আপনার মধ্যে সালাত বা নামাজ কায়েম থাকতে হবে, অর্থাৎ শরীয়তের যে বিধিবিধান, নামাজ, রোজা, যাকাত।